Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আজকে প্রজাতন্ত্র দিবস, সঙ্গে সরস্বতী পুজো। তো আজকে আমার মেয়ে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আজকে হলের মাঠে ডান্স করবে।
আমার এটা আগের ফাউন্ডেশন কইলেই হলো।
তো দেখো তোমরা আমার মেয়েকে।
তোর ফাউন্ডেশন একটু কমছে।
তো দেখো এদিকে আমার ছোট রানী রেডি হয়েছে, হাই কর।
হ্যাঁ।
আর এদিকে বড় রানী আবার রেডি করা দিচ্ছে। খুব ব্যস্ত সকালবেলা উঠে। এখন আমি ঘরও ঝাড় দিই নেই, কারণ সকালবেলা উঠে স্নানটা করলাম, এখন ঘর ঝাড় দিব। আর ওরা এখন রেডি হচ্ছে, ও যাবে ম্যামের সঙ্গে, পরে আমি রেডি হয়ে যাব। তো গাইস আমি রেডি হয়ে গেছি, দেখো তোমরা কেমন লাগছে আমাকে। আমি এখন যাচ্ছি হলের মাঠ, আমার মেয়ের ওখানে। তো কেমন লাগছে আমাকে বলো তোমরা। সাদা শাড়ি পরেছি, লাল ব্লাউজ। টাটা, আমি যাই। তো বন্ধুরা দেখো আমি হলের মাঠে চলে আসছি। এই যে এখানে প্রেয়সী, গুনগুন সবাই আছে। তো আমি এখন হলের মাঠে আমার মেয়ের ডান্স দেখব, দেখো তোমরা।
रंग सब्ज खिली फुलकारियां, ओ रंग चिट्टा नीयत साफ दा, ओ रंग तीनों जान से प्यारिया, रंग तीनों जान से प्यार।
তো বন্ধুরা আমি হলের মাঠ থেকে এখন আমি ডান্স ক্লাসে চলে এসেছি।
তো দেখো তোমরা, এদিকে প্রেয়সীর স্যার আর ডান্স ক্লাসের কয়েকজন দাঁড়িয়ে আছে। দেখো তোমরা, প্রেয়সীর স্যার হাই বলছে, আরডি স্যার। এদিকে প্রেয়সী ফ্রেন্ডরা হাই বলছে। তো দেখো, তো ক্লাসে আসার পরে দেখছি সরস্বতী পূজা চালু হয়ে গেছে। দেখো তোমরা।
में हम छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना।
তো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি আর আসার সঙ্গে সঙ্গে ছোটো পুচকিকে দেখেছি শাড়ি পরে আছে। তো ও সেলফি উঠছে আর আমিও ওর সঙ্গে কয়েকটা সেলফি উঠাচ্ছি, কারণ ওকে দেখতে খুব মিষ্টি লাগছে, সেই মিষ্টি লাগছে। তো কয়েকটা আমি সেলফি উঠিয়ে নিলাম যে দেখি আমার সঙ্গে কীরকম লাগছে। তো ছোটো পুচকিকেই খুব সুন্দর লাগছে। এদিকে নন্তাইও রেডি হয়ে চলে এসেছে, তো নন্তাইয়েরও একটু ফটোটা তুলে নিলাম। আর এদিকে বিকেল হয়ে গেছে আর আমরা চলে আসলাম পার্কে। আমরা আজকে অনেক কয় জায়গায় যাব, তো পার্কে চলে এসে পড়েছি আমরা, দেখো।
हम तुम यूं ही मिलते रहे, महफिल यूं ही सजती रहे,
बस प्यार की यही एक धुन हर सुबह शाम बजती रहे।
गले में महकता रहे प्यार भरी बाहों का हार, क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुले गुलजार, क्या कहना। अपनों का प्यार क्या कहना।
मिले हम, छलक उठा खुशी का खुमार।
তো বন্ধুরা, আমরা অনেক আনন্দ করলাম। এখন আমরা চলে এসেছি মেলায়। দেখো তোমরা, আর মেলায় এসেছি, সব কিছু আমি দেখাচ্ছি তোমাদের। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। এই বলে আমার ভিডিওকে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।